নিম পাতার মধ্যে যতই চিনি মেশাও না কেন তা যেমন কখনো মিষ্টি হয় না, ঠিক তেমনি কিছু মানুষকে যতই ভালোবাসো, যতই আপন করে নিতে চাও না কেন, তারা কখনোই যেন আপন হয় না। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। হচ্ছে বুধবার আর ঘড়ির কাঁটায় এখন হচ্ছে ওই সাড়ে সাতটা ছাড়িয়ে গেছে। আজকের ব্লগটা চা করা থেকেই শুরু করেছি, তবে চা করাটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, চাটা খুব তাড়াহুড়ো করে করে এনেছি। আর তারপরে এখানে একটা প্লেটে এক কাপ চা, সত্যি কথা বলছি লজ্জা ফেলে বিস্কুট বাড়ন্ত, তাই একটা বিস্কুটই আজকে আমাদের বাড়িতে মিস্ত্রি এসেছে তাকে দিয়েছি। লজ্জা ফেলেছি, বলেছি কাকা বিস্কুট বাড়ন্ত, সে বলেছে কোনো ব্যাপার নয়, বিস্কুটটা না দিলেও চলবে। মানে না, সকাল সকালই রান্নার ব্যবস্থা করে নিচ্ছি। আমার ছেলে আর আমার বর এখনও পর্যন্ত ঘুমিয়ে রয়েছে। ভাবছি তারা ঘুমিয়ে থাকতে থাকতে যতটা সম্ভব এই রান্নাবান্নার কাজটা এগিয়ে নিই। আসলে আমার বরের শরীরটা একটু খারাপ, তো সকাল সকাল ভেবেছি ওকে আর ভাত দেবো না। ও বলেছিল আজকে রুটি করে দিতে, তো আমার মাথায় খেললো, কেননা সব রকম সবজি যখন রয়েছে আর এমনি তো শীতকাল মানে প্রচুর সবজির সমাহার, তাই গাজর, আলু আর বিটটাকে না আমি সুন্দর করে কুচি কুচি করে নিয়েছি। তারপরে একটুখানি জোয়ান, একটুখানি বেসন আর হচ্ছে আটা, সাথে হলুদ লবণ দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। প্রথমে ভেবেছিলাম এটা দিয়েই রুটি তৈরি করা হবে, তারপর দেখলাম যে না, আমার ঘরে যখন বাটার রয়েছে তাহলে না বাটার দিয়ে হালকা করে একটু পরোটা করে দিই। সকালবেলা ঘি দিতে পারতাম, তবে খালি পেটে উঠে যদি ঘি খায় তখন যদি অ্যাসিডিটি হয়ে যায় তখন একটা বিধিখিস্তি কাণ্ড হবে, সেই জন্যই হালকা করে বাটার দিয়ে ওগুলোকে আমি সেঁকে দিয়েছি। যাই হোক, এদিকে কিন্তু পরোটা আমার রেডি হয়েও গেছে আর সেগুলোকে নিয়ে বাইরে চলে এলাম। দেখো এখানে যেহেতু অনেক রকম সবজি দেওয়া আছে, তাই পরোটার লেচিগুলো কিংবা এই যে বেলেছি যে রুটিগুলোকে, সেগুলো কিন্তু পুরোটা সমান আকারে হয়নি, কোনোটা টেরা হয়েছে, কোনোটা বাঁকা হয়েছে, কোনোটা একটু গোলও হয়েছে। তবে পুরোপুরি যে গোল হয়েছে তা কিন্তু নয়। তবে যেরকম আকার আকৃতির হয়েছে মোটামুটি সুন্দর করে ভেজে সেগুলোকে সবাইকে দিয়েছি। আমার ছেলে তো খেয়ে হাতটাকে দেখাচ্ছে, থামটাকে দেখাচ্ছে যে খুব সুন্দর হয়েছে। একটা জিনিস খেয়াল করে দেখবে, যে খাবারটা বাচ্চাদের মুখে ভালো লাগে না তারা কিন্তু সেই খাবারটা ছুঁয়েও দেখে না। তবে যে খাবারটা ওদের পছন্দ হয়ে যায়, ওদের মুখে ভালো লাগে, সেটা কিন্তু তারা খুব এনজয় করেই খায় বলতে পারো। দেখো এখানে আমার সোনাও আমাকে খাইয়ে দিল, আর আমার বড় কিন্তু আমাকে খাইয়ে দিল, আর ওদের সাথে সাথে আমিও কিন্তু দুটো পরোটা খেয়েও নিয়েছি। জানো তো, জীবনের যে অবস্থায় যে পরিস্থিতিতেই থাকি না কেন সব সময় সুখী থাকার চেষ্টা করি। আমি একটা জিনিস বিশ্বাস করি যে কখনো কারোর ক্ষতি করব না, যদি পারি কারোর উপকার করব, তবে যদি না পারি অবশ্য ক্ষতি করব না। হ্যাঁ, যার সাথে মনের মিল হবে না তার সাথে দূরত্ব বজায় রাখবো এবং দূরত্ব বজায় রেখে তার মঙ্গলও কামনা করব। তবে একথাও আমাদের মাথায় রাখতে হবে, মানুষ কিন্তু মানুষেরই জন্য। অন্তত কাউকে যদি ভালো করতে না পারো তার খারাপ করো না। যাই হোক, এখানে তোমাদের সঙ্গে গল্প করতে করতে বেশ কিছু থালা বাসন নিয়ে কিন্তু কলের পরে চলেও এসেছি। গতকালকের হটপটটা ছিল সেটাকে একটু ধুয়ে মেজে নিচ্ছি। ভাত রান্না হয়ে গেছে, হাঁড়িটাকেও আমি সুন্দর করে মেজে নেব। আর তারপর দেখো প্রেশার কুকারটার অবস্থা। আসলে কি বলতো, গ্যাসের বার্নারটা না একটু নষ্ট হয়ে গেছে, যে কারণে ওই একটা গ্যাসের বার্নার দিয়ে না কালি ওঠে। থালা বাসনগুলো ধুয়ে তারপর সোজা কোথায় গিয়েছিলাম জানো? সোজা চলে এসেছিলাম বাড়ির পাশে মাঠে। তবে এটা যে সম্পূর্ণ মাঠ তা কিন্তু নয়, মাঠের মাঝে মাঝে বাড়িও রয়েছে। ওই যে সামনে একটা বাড়ি দেখতে পাচ্ছ, আমি যেখানে বসে ধনে পাতা তুলছি, আসলে এসেছি ধনে পাতা তুলতে। আগের দিনকে হাট গেছে, তবে আমার বরের খেয়াল ছিল না ধনে পাতা আনতে। আজকে যেহেতু একটু মাছ রান্না করব, ভাবছি টমেটো ধনে পাতা সমস্ত কিছু দিয়েই রান্না করব, বেশ কষিয়ে কষিয়ে আর কি, একটু ঝাল ঝুল দিয়ে। সব দিন তো আর আমাদের ঝাল খাওয়া হয় না, আজকে যেহেতু এই মাছটা একটু অন্যরকম করে রান্না করব, তাই একটু ঝাল ঝুল দেওয়ারও প্রয়োজন আছে। তাই কিছু ধনেপাতা তুলে নিলাম। আর এখানে দেখো কি দারুণ বেগুন হয়েছে, বেগুনগুলো পুরো সাদা ধপধপ করছে। এই বেগুনগুলোর যে কী নাম তা বলতে পারবো না, তবে বেগুনগুলো দেখে আমার ভীষণ পছন্দ হয়েছিল। দেখো কতগুলো ধনেপাতা মাঠ থেকে তুলে নিয়ে এসেছি, এর থেকে আরও বেশি ধনেপাতা ছিল, তবে সেগুলোকে তুলে হাটে বিক্রি করা হয়েও গেছে। আজকে রান্না করবো হচ্ছে পাবদা মাছ। একটু আদা, জিরে, রসুন, পেঁয়াজ, টমেটো আর কিছুটা হচ্ছে পোস্ত নিয়ে মিক্সিতে ব্লেন্ড করে নিয়েছি। আর তারপর এই দেখো কড়াইতে কিন্তু দিয়েও দিয়েছি, সুন্দর করে কষিয়ে হালকা করে শুকনো শুকনো মাখা মাখা করেই তরকারিটা রান্না হবে। আর এখানে আলু দিয়ে পেঁয়াজ কলি দিয়ে ভাজা করব। আমরা কিন্তু এটাকে পেঁয়াজ কলি বলি, তবে এটাকে না অনেকে অনেক কিছুই বলে থাকে। চলো তোমাদের সঙ্গে গল্প করতে করতে পাবদা মাছের মশলাটা কিন্তু আমার রেডিও হয়ে গেছে। আর এখন এই ভেজে রাখা পাবদা মাছগুলো আমি কিন্তু ছেড়েও দিলাম, একটুখানি ফুটিয়ে তারপর ধনে পাতা পরিমাণ মতো গরম মশলা দিয়েই কিন্তু ওটাকে আমি নামিয়ে নেব। আর এ পর্যায়ে সোজা চলে এলাম এ ঘরে বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে নিতে। আগের দিনই সাদা বিছানার চাদরটা পেতেছি, তবে এই যে বিছানার চাদরটা কতদিন যে খাটে থাকবে কিংবা রাখতে পারবো জানি না। চলো এ পর্যায়ে কয়েকটা কমেন্ট পড়ে নেওয়া যাক। জ্যোৎস্না কাজল খান দিদিভাই কমেন্ট করেছে গতকালকে যে দাদার রুটি বানানো দেখতে আমার খুব ভালো লাগে। অসংখ্য ধন্যবাদ দিদি পায়েস দেওয়ার জন্য, সত্যিই দারুণ হয়েছে। মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা তোমাদের সকলকে। জ্যোৎস্নাদি তোমাকেও না মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানালাম আমার তরফ থেকে। আর হ্যাঁ, তোমাদের দাদাভাই কিন্তু খুব সুন্দর রুটি বানাতে পারে, তার সাথে রান্না বান্নাতেও ও কিন্তু এক্সপার্ট।
তরি সোনা আইডি থেকে সোনাদি কমেন্ট করেছে, অনেক সুন্দর করে কথা বললে, খুব ভালো লাগলো। মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা বনু, খুব ভালো লাগলো, পায়েস করলে দারুণ হয়েছে। তোমাকেও মকর সংক্রান্তির অনেক অনেক শুভকামনা, ভালোবাসা সোনাদি। আর সাবধানে থেকো, ভালো থেকো কিন্তু। হোক, তোমাদের সঙ্গে গল্প করতে করতে ওদিকে কিন্তু যে কয়েকটা জামা কাপড় ছিল সেগুলোকে সুন্দর করে ভাঁজ করে নিচ্ছি। জান্নাতুন আইডি থেকে একটা দিদিভাই কমেন্ট করেছে যে দিদিভাই তোমার মিট কেসটা কত নিয়েছে? তো আমার মিট কেসটা তিন হাজার একশো টাকা নিয়েছে গো দিদিভাই। এখন ঝটপট করে জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি, এরপরে ভাবছি আলনাটাকেও গুছিয়ে নেব। তবে আলনা গোছানোটা না তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারিনি। সারাদিনে এত কাজের চাপ যায়, সব কাজ যে করে ওঠা সম্ভব হয় কিংবা সব কাজ যে তোমাদেরকে দেখে ওঠা সম্ভব হয় তাও কিন্তু নয়। তবুও যে সমস্ত কাজগুলো তোমাদের সঙ্গে শেয়ার না করলেই নয় সেগুলোই কিন্তু শেয়ার করি। এ পর্যায়ে আলনাটাকে আমি বেশ ভালো করে মুছে নিয়েছি আর একটা সুন্দর কালারিং পেপার আমার বরকে দিয়ে আনিয়েছি, সেটাই ভাবছি এখানে একটু পেতে নেব। কেন কি জানো তো, এখানে তো সিঁদুরের কৌটো কাউটাগুলো থাকে, যখন সিঁদুর পরতে যায় তখন এখান থেকে সিঁদুর পড়ে যায়। যেহেতু কালারটা ক্রিম কালার সেই জন্য না হালকা যদি লাল কালারের সিঁদুর পড়ে তাহলে না জায়গাটা একদম ফুটে ওঠে। সেই জন্যই ভাবলাম যে এখানে একটা সুন্দর করে পেপার পেতে দেওয়া যাক, তাতে করে না এই জায়গাটাও সুন্দর লাগবে। আর তার উপরে সবচেয়ে বড় কথা হচ্ছে মাঝে মধ্যে যদি একটু অন্যরকম করে ঘরদোরগুলো সাজানো যায় তাহলে দেখতেও কিন্তু নতুন নতুন লাগে। যাই হোক, গল্প করতে করতে আমার সমস্ত কসমেটিক্সগুলো এখানে কিন্তু সাজিয়ে নিয়েছি। তবে যত যা কসমেটিক্স তোমরা এখানে দেখছো তার মধ্যে বেশিরভাগটাই রয়েছে কিন্তু the Soumi's can product. আসলে এই প্রোডাক্টগুলো না আমি একসময় খুব ইউজ করতাম, এখনও পর্যন্ত আমার এগুলোকে ইউজ করতে বেশ ভালো লাগে। সেই জন্য না আমার যতগুলো যা দেখবে কসমেটিক্সের মধ্যে বেশিরভাগই দেখবে সৌমিসের ক্যান প্রোডাক্টগুলোই রয়েছে। যাকে মোটামুটি আমি কিন্তু ঘরটাকে গুছিয়ে নিয়েছি। এ পর্যায়ে সুন্দর করে আমি ঘরের মেঝেটাকে একটু ঝাড় দিয়ে নিলাম। আর তারপরেই দেখো আগের দিন যে গুড় আনা হয়েছিল খেজুরের গুড়, সেটাকেই না একটা কাচের জারের মধ্যে রেখে দিচ্ছি। কেন রাখছি বলো তো? কাচের জারের মধ্যে রাখলে গুড়টা না অনেক ভালো থাকবে, আর যখন আমাদের দরকার হবে এই জারের মধ্যে থেকে অল্প অল্প করে বার করে আমরা কিন্তু ব্যবহার করতে পারবো। এখন স্নান করে সোজা আবার ঘরে চলে এলাম। ব্লগটা মাঝপথে আমি স্টপ রেখেছিলাম, কেন কি স্নান করতে আমার অনেকটা দেরি হয়ে গেছিলো। স্নান সেরে তারপর এই যে চেয়ারগুলোকে আমি কিন্তু মুছে নিচ্ছি। ভিডিওর এ পর্যায়ে এসে একটা কথা না বললেই নয়, আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো। আর তোমরা চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। চেয়ারটাকে তো মোছা হয়েই গেছে, এ পর্যায়ে ফ্রিজটাকেও কিন্তু সুন্দর করে মুছে নিচ্ছি। সত্যি কথা বলতে কি জানো তো, একটা ঘর সাজাতে এমন কোনো দামি জিনিসপত্র লাগে না, শুধুমাত্র একটু বুদ্ধি আর মনের ইচ্ছে থাকলে একটা ঘরকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে টিপটপ করে রাখা যায়। যাই হোক, চলো আজকের ব্লগটি তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা।